বাংলার বীরভূমের প্রেতচ্ছায়া ত্রিপুরার দক্ষিণ জেলায়। বাংলার অনুব্রতকে খুঁজে পাওয়া গেল ঋষ্যমুখে। বাংলার অনুব্রত শাসক দল তৃণমূলের নেতা। ত্রিপুরাতে খোঁজ পাওয়া অনুব্রত শাসক দল বিজেপির নেতা। বাংলার অনুব্রত এখন আছেন সিবিআই এর হেফাজতে। ত্রিপুরার অনুব্রত সীমান্তে ঘুরছেন খুল্লাম খুল্লা। বাংলার অনুব্রত বীরভূম জেলার তৃণমূল কংগ্রেসের সভাপতি, আর ত্রিপুরার অনুব্রত ঋষ্যমুখ হরিপুর গ্রাম পঞ্চায়েতের সদস্য। নাম পরিমল মিত্র, বাড়ি হরিপুর ঋষ্যমুখ, থানা বিলোনিয়া। রাজনৈতিক পরিচয় দল ভারতীয় জনতা পার্টি, পদ পঞ্চায়েত সদস্য, পঞ্চায়েত হরিপুর। ঋষ্যমুখের সীমান্তবর্তী গ্রাম হরিপুর। হরিপুর গ্রাম পঞ্চায়েতের সদস্য পরিমল মিত্র। তিনি পেশায় একজন এলিট ক্লাসের গরু পাচারকারী। নিয়মিত পরিমল মিত্র হরিপুর সীমান্ত দিয়ে ওপারে পাচার করে গরু, তার সঙ্গে সীমান্ত রক্ষী বাহিনীর দহরম মহরম। অভিযোগ, বিএসএফ কে মোটা অঙ্কের কাঞ্চন মূল্য দিয়ে ম্যানেজ করেই পরিমল মিত্র দীর্ঘদিন ধরেই গরু পাচার বাণিজ্য করে যাচ্ছে। বিএসএফ এর যোগ সাজসে গরু বোঝাই বোলেরো পরিমল উন্মুক্ত সীমান্ত দিয়ে বাংলাদেশে নিয়ে যায়। ওপারে গরু নামানোর পর গাড়িগুলি ফের চলে আসে এপারে। এইভাবেই পঞ্চায়েতের ডাক সাইটি নেতা পরিমল মিত্রের নির্দেশে হরিপুর সীমান্ত দিয়ে চলছে আন্তর্জাতিক গরু পাচার। গরু বোঝাই গাড়ি সহ গ্রেফতার হওয়া চাইরা কি বলছেন একবার শুনুন।
মিটার একটা আছে।
বাড়ি কই তানের?
হরিপুর।
হরিপুর। কি করে তাই?
এই মেম্বার, বিজেপির, হ্যাঁ, পঞ্চায়েত মেম্বার।
পঞ্চায়েত মেম্বার। আচ্ছা।
পরিষ্কারভাবে ধৃত ব্যক্তি বলছেন, আটককৃত গরুগুলির মালিক পরিমল মিত্র, তিনি হরিপুর গ্রাম পঞ্চায়েতের সদস্য। এই কি বিজেপি যেখানে গোমাতা রক্ষণাবেক্ষণ নিয়ে আন্দোলন করে থাকে, গরু পাচার আটকানোর জন্য নিয়ে থাকে নানান ব্যবস্থা, সেখানে ভারতীয় জনতা পার্টির নেতা জড়িত সরাসরি গরু পাচার কাণ্ডের সঙ্গে, তাও আবার নাকি তিনি জনপ্রতিনিধি। দর্শক বন্ধু, আবারও শুনুন কি বলছে গরু পাচার কাণ্ডের চাইরা।
মিত্র একটা আছে।
বাড়ি কই তানের?
হরিপুর।
হরিপুর। কি করে তাই?
এই মেম্বার। বিজেপির, হ্যাঁ, পঞ্চায়েত মেম্বার।
পঞ্চায়েত মেম্বার। আচ্ছা।
বৃহস্পতিবার বিকেলে বিলোনিয়া থানা ও ঋষ্যমুখ ফাঁড়ি পুলিশ যৌথভাবে বিশেষ যানবাহন তল্লাশি অভিযান শুরু করে। তখনই ঋষ্যমুখ ব্লকের শ্রীপুর থেকে দুটি গরু বোঝাই বোলেরো গাড়ি আটক করে পুলিশ। একটি গাড়ির নম্বর T R zero eight A one six eight zero, অপর গাড়িটির নম্বর T R zero eight C one nine three three. এই দুইটি গাড়িতে মোট চোদ্দটি গরু ছিল। গাড়িগুলিতে থাকা চার ব্যক্তিকে গ্রেফতার করে পুলিশ। তাদের নাম রঞ্জিত পাল, লিটন দাস, কানাইলাল দেবনাথ ও ভবতোষ বৈদ্য। প্রত্যেকের বাড়ি ঋষ্যমুখ এলাকায়। গরু বোঝাই গাড়িগুলি রওনা দিয়েছিল দক্ষিণ জেলার গরু পাচার বাণিজ্যের মাফিয়া তথা পঞ্চায়েত সদস্য পরিমল মিত্রের গোপন আস্তানায়। উদ্দেশ্য সেখান থেকে গরুগুলিকে ওপারে পাচার করা। তদন্তকারী পুলিশ জানিয়েছেন, এই ঘটনার প্রেক্ষিতে বিলোনিয়া থানায় মামলা দায়ের করা হয়েছে। মামলা নম্বর সাতচল্লিশ অবলিক তেইশ, ভারতীয় দণ্ডবিধির দুশো উনআশি, তিনশো বিরাশি এফ ধারায় এবং পশুদের প্রতি বর্বরতার অভিযোগের ভিত্তিতে মামলা রুজু হয়েছে।
ঋষ্যমুখ থানা স্টাফ স্পেশাল ভেহিকেল চেকিং এর সময় দুটি গাড়িকে আটক করে, যার number T R zero eight one six four zero, T R zero eight one nine three three. দুটো বোলেরো গাড়ি ছিল এবং গাড়িগুলিতে দুটো গাড়িতে টোটাল চোদ্দোটা গরু ছিল, সাতটা বড় এবং সাতটা ছোট বাছুর ছিল, গরু বাছুর। অ্যাকর্ডিংলি তাদেরকে ডিটেন করা হয়। সঙ্গে ড্রাইভার সহ আরও দুইজন ছিল, টোটাল চারজনকে আমরা অ্যারেস্ট করি, যাদের নাম রঞ্জিত পাল, লিটন দাস, কানাইলাল দাস, বাসুদেব বৈদ্য। তাদের বিরুদ্ধে বিলোনিয়া থানাতে একটা আমরা স্পেসিফিক কেস রেজিস্টার করি, যার নাম্বার ফোর্টি সেভেন অবলিক তেইশ under section two seventy nine, three eighty two F I P C আর হলো eleven B animal cruelty of animal act.
অনুযায়ী আমরা একটা মামলা রুজু করি এবং আজকে তাদেরকে মাননীয় আদালতে প্রেরণ করা হবে।
রাজ্যে গরু পাচার কাণ্ডে ভারতীয় জনতা পার্টির নেতা তথা সীমান্ত গ্রাম হরিপুরের পঞ্চায়েত সদস্য পরিমল মিত্রকে পুলিশ কি জালে তুলবে, নাকি নেতা পরিমলের অর্থ বল বাহু ও রাজনৈতিক বলের কাছে হেরে যাবে ডিজিপি অমিতাভ রঞ্জনের রাষ্ট্রপতি কালার্স পদক প্রাপক পুলিশ? রাজ্য পুলিশ কি মান্যতা দেবে মুখ্যমন্ত্রীর জিরো টলারেন্স নীতিকে? এখন কেন মুখ লুকিয়ে রেখেছে বিভিন্ন ভেকধারী হিন্দুত্ববাদী সংগঠন? এই সমস্ত নানান প্রশ্ন ঘুরপাক খাচ্ছে দক্ষিণের জনমনে।
बचपन से ही ना मुझे शाइन करने का बहुत शौक था, बट धीरे धीरे ये शाइन कम होती जा रही थी। कितना कुछ ट्राई किया लेकिन कुछ फर्क नहीं पड़ रहा था। ऊपर से हेयर फॉल का स्ट्रेस अलग से हो रहा था। तभी while I was googling for a solution on the internet, I came across Doctor Batra's hair booster treatment. First time in India technology that is safe, non-invasive, F D A approved and has no side effects. Within three months, I got my good old hair days back. All thanks to Doctor Batra's new hair booster. It really gives three x benefits. Thank you, Doctor Batra, for giving me my old, shiny, beautiful long hair back.
Bureau report, J M twenty four news.